আমাদের ক্লায়েন্টদের আমাদের প্রতি একটা কোয়েশ্চেন সবসময় থাকে যে আপনাদের পাত্র পাত্রীদের সাথে কথা বলার জন্য প্যাকেজের মূল্য কেন প্রদান করতে হবে? ফেসবুক কিংবা অন্যান্য সাধারণ অ্যাপস গুলোতে ঘোরাঘুরি করলে তো সকল মানুষের সাথে ফ্রিতে চ্যাট করা যাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলছি, matrimonial অ্যাপস এর পাত্র পাত্রীদের সাথে তাদেরকে তুলনা করতে আসবেন না, কারণ matrimonial অ্যাপসে শুধুমাত্র তারাই আসেন যারা বিয়ের জন্য সিরিয়াস, বিয়ের জন্য হচ্ছে যারা সত্যিকার জীবনসঙ্গী খুঁজছেন। আপনি matrimonial অ্যাপস এর যে কোনো পাত্র কিংবা পাত্রীকে সরাসরি কল করে বিয়ের ব্যাপারে আপনি কথাবার্তা বলতে পারবেন, যেটা কিন্তু র্যান্ডম অন্য কোনো অ্যাপস এর কোনো মেয়ে কিংবা কোনো ছেলের প্রোফাইলে গিয়ে আপনি সেটা করতে পারবেন না। যদি আপনার র্যান্ডম অন্য কোনো অ্যাপস এর পাত্র কিংবা পাত্রীকে পছন্দ হয়ে যায়, সেখানে গিয়ে আপনাকে আগে তাদের সাথে একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট তৈরি করতে হবে, তাদের সাথে আপনাকে একটা সখ্যতা করতে হবে, তারপর নির্দিষ্ট দীর্ঘ সময় পরে গিয়ে হয়তো আপনি বিয়ের কথাটা বলতে পারবেন। কিন্তু matrimonial আপনার সেই সময়টাকে বাঁচিয়ে দিচ্ছে। এখানে এসে প্রোফাইল দেখে ছবি এবং তথ্য পড়ে আপনার যদি ভালো লাগে, আপনি সরাসরি তার কন্ট্যাক্টে গিয়ে অডিও কল, ভিডিও কলের মাধ্যমে বিয়ের ব্যাপারে আলাপ আলোচনা করতে পারবেন এবং অল্প সময়ের মধ্যে আপনি অসংখ্য অপশন পাবেন, যেটা অ্যাপস এর বাইরে অনেক দুষ্কর। তাই যদি অল্প সময়ের মধ্যে বেশি অপশন পেতে চান কিংবা বিয়ের কাজটা দ্রুত সম্পূর্ণ করতে চান, চোখ বন্ধ করে চলে আসুন matrimonial অ্যাপসে, যেখানে সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশের প্রত্যেকটা জেলা সহ প্রবাসী পাত্র পাত্রীদের ভেরিফাইড প্রোফাইল গুলো দেখতে পারবেন। আপনার সময় এবং শ্রম দুটোই বাঁচবে। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইনে কিংবা সরাসরি চলে আসুন আমাদের সাপোর্ট টিমে।